আফগানিস্তানে তালেবান সরকার দেশব্যাপী ইন্টারনেট ও মোবাইল ডেটা পরিষেবা বন্ধের নির্দেশ জারি করেছে। মঙ্গলবার থেকে সিদ্ধান্ত কার্যকর হওয়ায় দেশের প্রায় সব অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। কূটনৈতিক ও শিল্পক্ষেত্রের বিভিন্ন সূত্র জানিয়েছে, ইন্টারনেট ও মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকায় সাধারণ মানুষ, ব্যবসা প্রতিষ্ঠান ও আন্তর্জাতিক সংস্থাগুলো মারাত্মক সমস্যায় পড়েছে। অনলাইন মনিটরিং সার্ভিসের তথ্য অনুযায়ী আফগানিস্তানে ইন্টারনেট সংযোগ বর্তমানে প্রায় সম্পূর্ণ অচল হয়ে পড়েছে। তালেবান সরকারের দাবি, অনৈতিক কর্মকাণ্ড প্রতিরোধ করার অংশ হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তারা বলছে, অনলাইন পর্নোগ্রাফি, সামাজিকভাবে অনৈতিক কার্যক্রম এবং তাদের মতাদর্শ বিরোধী বিষয়বস্তু বন্ধ করতেই ইন্টারনেট নিয়ন্ত্রণ জরুরি। এর প্রভাবে ব্যাংকিং ও আন্তর্জাতিক লেনদেন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশেষ করে মেয়েদের অনলাইন শিক্ষা কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। জরুরি যোগাযোগ ও চিকিৎসা ব্যবস্থাপনায় সংকট তৈরি হয়েছে। জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তালিবান সরকারের এই সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে। তারা বলছে, ইন্টারনেট বন্ধ রাখা মানুষের মৌলিক অধিকারের পরিপন্থী এবং দেশকে আরও বিচ্ছিন্ন করে ফেলবে। বিশ্ব সম্প্রদায় তালেবানের প্রতি জরুরি ভিত্তিতে যোগাযোগ ব্যবস্থা পুনরায় চালুর আহ্বান জানিয়েছে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।